নমস্কার। তো দর্শক বন্ধু, অনেকেরই কমেন্ট রয়েছে এইসব কাজ করে করে সবাই প্রচুর পরিমাণে ক্লান্ত। যারা বশীকরণ ক্রিয়া করতে করতে একদম মন থেকে উঠে গেছে যে এইসব ক্রিয়ায় কাজ হয় না, তাদের জন্য আজকে এই ক্রিয়াটি আপনারা অবশ্যই ফলপ্রসূ হবেন সঠিক নিয়মে পালন করতে পারলে। যাদের প্রেমের মধ্যে ব্রেকআপ বা স্বামী স্ত্রীদের মনোমালিন্য বা যে ব্যক্তিটাকে আপনি বশ করতে চাচ্ছেন আপনার কথা শুনছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো প্রথমে বলবো, বশীকরণ ক্রিয়া সবার দ্বারা সম্ভব নয়। যারা নিজের পরিচিত ব্যক্তিকে করতে চান বা যে আপনাকে চিনে বা আপনি তাকে চেনেন বা তার সাথে আপনার রিলেশন রয়েছিল, তাদের জন্যই কার্যকর। আরেকটি বিষয় মাথায় রাখবেন, যাকে আপনি করতে চাচ্ছেন আপনার রাশি যদি তার রাশির থেকে ছোট স্বর হয়, তো সেক্ষেত্রে কাজ কিন্তু দ্রুত হবে না, একটু ধীর গতিতে কাজটি হবে। অবশ্যই আপনারা প্রয়োগ করবেন, আশা করি কাজটি সাকসেস হবে। অনেকেই কমেন্টে জানিয়েছেন, দাদা কাজ করছি কিন্তু ফল পাচ্ছি না। ফল না পাওয়ার কারণ হলো বন্ধু যে বিষয়টা আমি বললাম। তো আজকে যে ক্রিয়াটি দেব আমি, অনেকেই কমেন্টের অনুরোধে, আপনারা সকলেই জানেন শুধু আমি কমেন্টের অনুরোধেই ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা ঠিক যেমন কমেন্ট করেন বা যে বিষয়ে জানতে চান সেই বিষয়ে আমি ভিডিও আপলোড করি। যথাসাধ্য চেষ্টা করি আপনাদের সেবা দেওয়ার বা আপনাদের সেবায় আমার কর্তব্য বা আপনাদের ভালোবাসা এ পর্যন্ত আমি যা পেয়েছি যথেষ্ট পেয়েছি। আপনাদের ভালোবাসায় বা আপনাদের অনুপ্রেরণায় আজ আমি এতদূর পর্যন্ত পৌঁছতে পেরেছি। আপনারা সকলেই জানেন আমার দুইটি চ্যানেল রয়েছে। আজকে যে এই প্রোগ্রামটি দেখছেন আপনারা নতুন চ্যানেলে, কিন্তু আরেকটি আমার চ্যানেল রয়েছে। অবশ্যই যে বন্ধুগণ আমার ওই চ্যানেলটি পাননি, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ওইখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর এই ধরনের রিলেটিভের ভিডিও দেওয়া হয়, তবে সপ্তাহে একটি বা দুইটি দেওয়া হয় এবং বাকি বাদ সব ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো বেশি দেরি না করে শুরু করা যাক মেন আলোচনা। প্রথমেই আপনারা বাজার থেকে একটি শুকনো লঙ্কা নিয়ে আসবেন। শুকনো লঙ্কা এবং মার্কার একটা পেন নিয়ে আসবেন। মার্কার পেনে যাকে আপনি বশীভূত করতে চাচ্ছেন বা যে ব্যক্তিটি আপনার সঙ্গে আগে রিলেশন ছিল, এখন কিছুতেই আপনাকে সহ্য করতে পারছে না, তো তার জন্য এই ক্রিয়াটি। বা আপনাকে আগে পরিচিত ছিল, আপনাকে ভালোবাসে, সে এখন আপনার প্রতি তার কোনো কারণ বা কোনো বিষয়ে সে আপনাকে দেখতে পাচ্ছে না বা আপনার খবর নিচ্ছে না, তার জন্য এই ক্রিয়াটি। প্রথমে শুকনো লঙ্কার মধ্যে তার নামটি লিখুন, আর একটি লাগবে সুই। লেখার পরে এই শুকনো লঙ্কার ওর নামটিতে লেখার পরে আপনারা সুন্দর করে একটি সুই তার লঙ্কার পিছন দিক দিয়ে ভরে দিন। ভরে দেওয়ার পরে একটি ছোট্ট শিশিতে আপনারা মধু, অরিজিনাল মধু নিয়ে আসবেন। আর এখানে একটি মন্ত্র রয়েছে, মন্ত্রটি আমি বলছি। এটি ক্রিয়াটি আপনারা শনিবার মঙ্গলবার করে আপনারা কোনো অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে এটা পুঁতে দিয়ে আসবেন। দেখবেন কিছুদিনের মধ্যে সে ব্যক্তিটি আপনার জন্য বা আপনাকে খোঁজার জন্য বা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য একটা তার কনজেকশন তৈরি হবে। মন্ত্রটি আমি খুব শর্ট মন্ত্র, তিনটি কথা, তো সেই জন্য আমি ভিডিওতে লিখে দিচ্ছি না, আপনারা বারবার ভিডিওটি চালিয়ে স্কিপ করে করে আপনারা মন্ত্রটি লিখে নেবেন। মন্ত্রটি হলো অমুকং বশ অমুকং বশং কুরু কুরু সোহা। এই মন্ত্রটি 21 বার পাঠ করে সেই মধুর শিশিতে আপনারা ফুঁক দিয়ে তারপরে এই লঙ্কাটি ভরে সুন্দর করে কুরুপ মেরে দিয়ে এটা আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় পুঁতে দিয়ে আসুন এবং সেই অশ্বত্থ গাছকে আপনারা আপনার মনের কথাটা নিমন্ত্রণ জানান। দেখবেন কিছুদিনের মধ্যে এই যে মধু, মিষ্টি এবং ঝালের মধ্যে যে একটা কনজেকশন রয়েছে, যখন যে সুইয়ের যে আপনারা ছিদ্র করে দিয়েছেন লঙ্কার মধ্যে, যখন যতই মধু ঢুকবে সেই লঙ্কার মধ্যে, ততই তাড়াতাড়ি সেই ব্যক্তিটি আপনার সাথে কনজেকশন বা যোগাযোগ করবে। এটি একটি অতি পুরনো টোটকা, আমি আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আর আমার এই ভিডিওটি আপনারা যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবকে ভিডিওটি শেয়ার করবেন, সকলেই যেন উপকৃত হয়। দর্শক বন্ধু, আজকের মতো এ পর্যন্তই। সবাইকে নমস্কার।